লুচি নিশ্চয়ই অনেকবারই বানিয়েছো, তবে কখনো কি এইভাবে লুচি বানিয়ে খেয়েছো? তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। তো প্রথমে যেটা করেছি, একটা মিক্সির বাটি নিয়েছি আর যার মধ্যে দিয়েছি বেশ কিছুটা সুজি। সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। তো এখানে দেখো গুঁড়ো করা হয়ে গেছে, এটাকে আমি একটা বড় থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপরে আমি কয়েকটা উপকরণ পরপর দেব। তো প্রথমে যে উপকরণটা দিচ্ছি সেটা হলো কাসৌরি মেথি, আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা জিরে, দিয়ে দেবো একটু জোয়ান, যেটা কিনা আমি একটু হাতের মধ্যে ঘষে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। তো এখানে আদা বাটার জায়গায় আদা কুড়িয়েও দিতে পারো, কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, তবে আমি এটা দিইনি। সাথে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, তার সাথে একটু চাট মশলাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা সেদ্ধ করে রাখা আলু। তো মোটামুটি এখানে দেড়খানা মতোই আলু নিয়েছি আমি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু হিং। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। তো এখানে কিন্তু আলুটাকে আগে থেকে চটকেও দিতে পারো, তবে আমি এখানেই দেখো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই মানে আলুটাকে কিন্তু খুব ভালো করে এখানে ম্যাশ করতে হবে। তো দেখো একটু সময় নিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে দানা দানা না থেকে থাকে। তো আলুটাকে ভালো করে ম্যাশ করে নেবার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আটা। তো আটার জায়গায় তোমরা আটা ময়দা দুটোই ইউজ করতে পারো, কিংবা শুধু যেরকম আমি আটা দিয়ে বানাচ্ছি তাও বানাতে পারো, কিংবা ময়দা দিয়েও বানাতে পারো। তো এখানে আমি আটাটা দেওয়ার পরে অল্প একটু তেল এর মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এবার সব কিছু উপকরণ ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো দেখো আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে অল্প অল্প করেই জল দেবো, যেহেতু আলু আছে তো খুব বেশি প্রথমেই জল দেওয়া যাবে না। তো অল্প অল্প করেই জল দিয়ে পুরো আটাটাকে কিন্তু একটু আমি ভালো করে মেখে নেব, মানে আটার ডো বানিয়ে নেব। তো খুব বেশি কিন্তু নরম হবে না। তো ভালো করে মেখে নেবার পরে যদি মনে হয় একটু তেল দেওয়ার প্রয়োজন আছে তেল দিতে পারো। তো যাই হোক আমার আর তেল লাগেনি। তো এরপরে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে একটু হাতের সাহায্যে স্মুথ করে নিচ্ছি। তো সব লেচিগুলো এইভাবে আমি কিন্তু বানিয়ে নেব। নেবার পরে যেটা করব, আমি এক এক করে কিন্তু লেচিগুলো বেলে নেব। তো দেখো এখানে আমি একটা লেচি নিলাম আর অল্প একটু তেল দিয়ে এটাকে কিন্তু আমি লুচির মতো করে একটু বেলে নিচ্ছি। তো এইভাবে একটু লুচির মতো করে সবগুলো লেচি কিন্তু আমি বেলে নেব। আর অন্যদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়েছি কড়াই, আর তার মধ্যে আছে তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে এক এক করে কিন্তু আমি এই লুচিগুলো ভেজে নেব। একবার অবশ্যই ট্রাই করো, দারুণ লাগে খেতে। যে কোনো সবজির সাথে, মানে যে কোনো তরকারির সাথেই খেতে কিন্তু ভালো লাগে। স্বাদটা কিন্তু খেলেই বুঝতে পারবে কতটা টেস্টি। তো যাই হোক, এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, দেখে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতে কিন্তু এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, সময় পেলে অবশ্যই দেখে নিও। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।